আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো যারা চতুর্থ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের জন্য অত্যন্ত খুশির একটি সংবাদ নিয়ে আসলাম যে অবশেষে আপনাদের পুলিশ ভেরিফিকেশনের যে অনলাইন ফর্ম পূরণ সেটা শুরু হয়ে গেছে। তো এই সম্পর্কে বিস্তারিত আমি আজকে জানাবো আপনাদেরকে ভিডিওতে। শেষ তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো এ সম্পর্কে নোটিশটা এনটিআরসির ওয়েবসাইটে এখন পর্যন্ত আপডেট হয় নাই, ওয়েবসাইটটা অনেক স্লো। তো আমরা নিউজটা দেখি হচ্ছে পত্রিকা থেকে, তো তার ডেইলি ক্যাম্পাস পত্রিকায় যে বিরল ফর্ম পূরণ করা যাবে একত্রিশ মে পর্যন্ত। এটা হচ্ছে ছাব্বিশে এপ্রিল দুই হাজার তেইশ পাঁচটা পঁচিশ মিনিটের খবর এটা। এখানে বিস্তারিতভাবে যেটা আসছে সেটা হচ্ছে অবশেষে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক সুপারিশপ্রাপ্তদের online police verification form বিরল ফর্ম পূরণ কার্যক্রম শুরু করতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ। আগামী একত্রিশ মে পর্যন্ত বিরল ফর্ম পূরণ করা করে অনলাইনে জমা দিতে পারবেন। বুধবার ছাব্বিশ এপ্রিল এনটিআরসিএ পরিচালক শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান কাজী কামরুল আহসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এনটিআরসি কর্তৃক প্রকাশিত চতুর্থ গণবিজ্ঞপ্তি দুই হাজার বাইশের আওতায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের দৃষ্টি আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে পুলিশ ভেরিফিকেশনের জন্য প্রত্যেক প্রার্থীকে পুলিশ ভেরিফিকেশন ফর্ম ভিরোল অনলাইনে পূরণ করে আবশ্যিকভাবে অনলাইনে দাখিল করতে হবে। বিরল ফর্ম পূরণের জন্য প্রত্যেক প্রার্থীকে এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে, যে এখানে হচ্ছে ওয়েবসাইটটা দেওয়া আছে যে S C S S S D dot gov dot B D, S C S dot S S D dot gov dot B D slash gov hyphen security hyphen log in. এই ওয়েবসাইটে দিয়ে ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনাকে নিয়ে যাবে হচ্ছে এই যে এরকম একটা ওয়েবসাইট আপনাদের সামনে আসবে। তো এখানে আপনাদের দিতে হবে হচ্ছে ইউজার আইডি আর পাসওয়ার্ড। এখন বলবেন ইউজার আইডি পাসওয়ার্ড কোথায় পাবো? এটা হচ্ছে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে ইউজার আইডি আর পাসওয়ার্ডটা। আপনার এই যে সিকিউরিটি ক্লিয়ারেন্স বা পুলিশ ভেরিফিকেশনের অনলাইন ফর্ম পূরণের যে ওয়েবসাইটটা, সেখানে ঢুকলে আপনি যে ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে ঢুকতে পারবেন, লগ ইন করতে পারবেন। সেটা আপনাকে নতুন করে এনটিআরসি থেকে এই ইউজার আইডি পাসওয়ার্ডটা দেওয়া হবে, অথবা ইয়া থেকে সুরক্ষা সেবা বিভাগ থেকে আপনাকে এই মেসেজটা দেওয়া হবে আপনার ইউজার আইডি পাসওয়ার্ডটা। তো এখানে হচ্ছে লিঙ্কে ক্লিক করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ কর্তৃক সৃজিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। মানে যা সুরক্ষা সেবা বিভাগ থেকে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিবে, সেটা দিয়ে আপনি লগ ইন করবেন। তো টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক প্রত্যেক প্রার্থীর মোবাইলে এস এম এস এর মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড জানিয়ে দেওয়া হবে। প্রেরিত উক্ত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে অনলাইন সিকিউরিটি ক্লিয়ারেন্স সিস্টেমে প্রবেশ করে ফর্ম পূরণ করা যাবে, অথবা এনটিআরসিএ এর ওয়েবসাইটে চতুর্থ গণবিজ্ঞপ্তি দুই হাজার বাইশ নামক সেবা বক্সের অনলাইনে পুলিশ ভেরিফিকেশন অনলাইন মেনুতে ক্লিক করে ফর্ম পূরণ করা যাবে। আর সেটা হচ্ছে এখানে আপনারা যদি এই যে ওয়েবসাইট ঢুকেন এনটিআরসি এর, এই যে দেখতে পাচ্ছেন চতুর্থ গণবিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, সেখানে হচ্ছে online police verification log in, তারপর হচ্ছে অনলাইন পুলিশ ভেরিফিকেশন নির্দেশিকা। তো আপনারা লগ ইনের জন্য এখানে ক্লিক করবেন, ক্লিক করলে তারপরে এখানে যাবে, ওয়েবসাইট অনেক স্লো। তারপরে এটা হচ্ছে এখানে নির্দেশিকাও দেওয়া আছে, আপনারা প্রথমে হচ্ছে নির্দেশিকাটা দেখে নেবেন যে কীভাবে কীভাবে ওটা পূরণ করতে হবে, তারপরে আপনারা এখান থেকে লগ ইন করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে অনলাইন পুলিশ ভেরিফিকেশন বিজ্ঞপ্তি, আমরা এখানে ক্লিক করি, তারপর দ্বিতীয়টা হচ্ছে online police verification log in. তো এখান থেকে আপনারা লগ ইন করবেন, যেটা বলছিলাম যে এই যে এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। তো এখান থেকে এই বিজ্ঞপ্তিটা ওখানে যেটা খবরে বলা হয়েছে সেই বিজ্ঞপ্তিটা এখানে দেয়া আছে। এখান থেকে তারপর একটু ভালো করে দেখি। তো এখানে শেষের দিকটা পড়লেই হবে যে পুলিশ ভেরিফিকেশন ফর্ম ভিরোল কোনো ক্রমে হাতে হাতে ডাকযোগে কুরিয়ার সার্ভিসে কিংবা ইমেইলে গ্রহণ করা হবে না। Online police verification form ভিরোল পূরণ নির্দেশিকা চতুর্থ গণবিজ্ঞপ্তি দুই হাজার বাইশ নামক সেবা বক্সে পাওয়া যাবে। উক্ত ফর্মটি নির্ভুলভাবে পূরণ করে আগামী একত্রিশ পাঁচ দুই হাজার তেইশ তারিখের মধ্যে অনলাইনে দাখিল করতে হবে। নির্ধারিত তারিখের মধ্যে উল্লিখিত পদ্ধতিতে অনলাইনে কোনো প্রার্থী বিরোল ফর্ম দাখিল না করলে সংশ্লিষ্ট প্রার্থীকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। তারপরে আপনার নির্দেশিকাটা একটু দেখি, এ হচ্ছে নির্দেশিকা। তারপর আপনি এখানে দেখে নেবেন, এটার উপরে ক্লিক করলে নির্দেশিকাটা আমরা পেয়ে যাব যে কিভাবে বিরল ফর্ম করবেন, সম্পূর্ণটা এখানে দেওয়া আছে মোটামুটিভাবে। প্রথমে হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তি দুই হাজার বাইশে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন প্রাথমিকভাবে তাদের অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম সাবমিট করতে হবে, সেটা বলা হয়েছে। আগামী দুই নম্বর হচ্ছে আগামী একত্রিশ পাঁচ দুই হাজার তেইশ তারিখের মধ্যে অনলাইনে বিরল ফর্ম সাবমিট না করলে ওই প্রার্থীর নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। তিন নম্বরে যেটা ওয়েবসাইট টেবসাইট এগুলো দেওয়া আছে। চার নম্বরে হচ্ছে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কীভাবে করবেন সেটা দেওয়া আছে। পাঁচ নম্বরে ইউজার অ্যাক্সেস বক্সে লগ ইন করার পর যে ওয়েব পেজ আসবে সেখানে ওয়েব পেজের বাম পাশে কর্নারে ড্যাশবোর্ডের নিচে জব সিকিউরিটি ক্লিয়ারেন্স এ ক্লিক করার পর তার নিচে জব সিকিউরিটি ক্লিয়ারেন্সে পুনরায় ক্লিক করবেন। তো জব সিকিউরিটি ক্লিয়ারেন্সে ক্লিক করার পর ওয়েব পেজ আসবে, তার ডান পাশের কর্নারে নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, নিরাপত্তা ছাড়পত্রের জন্য আবেদন নামে একটি ফর্ম আসবে। উক্ত ফর্মটি সকল ঘর ফিল্ড যথাযথভাবে পূরণ করতে হবে। ফর্মটি পাঁচ ধাপে পূরণ করতে হবে। প্রথম ধাপে প্রাথমিক তথ্য, দ্বিতীয় ধাপে ঠিকানায় ঠিকানার তথ্য, তৃতীয় ধাপে শিক্ষাগত যোগ্যতা, চতুর্থ ধাপে হচ্ছে অভিজ্ঞতা, অন্যান্য, পঞ্চম ধাপে ঘোষণা রয়েছে। এটার উপরে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন।
তো আমি পরের ভিডিওতে আপনাদের সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো যে কীভাবে পুলিশ ভেরিফিকেশন ফর্মটা পূরণ করবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। তো অবশ্যই অবশ্যই আপনারা খুশি হয়েছেন যে পুলিশ ভেরিফিকেশনটা অবশেষে শুরু হলো। পুরো এক মাস পাঁচ দিন যাবৎ হচ্ছে পুলিশ ভেরিফিকেশনটা চলবে, আপনারা করতে পারবেন অনলাইনে। তো ধীরে সুস্থে বুঝে শুনে পুলিশ ভেরিফিকেশনটা করবেন এবং এটা কিন্তু একবারে সম্পূর্ণ ক্লিয়ার না করলেও হবে, আপনি এক একটা ধাপ পূরণ করলেন, পরবর্তীতে আবার ওই ধাপটা পূরণ করবেন। এই সমস্ত প্রসেসগুলো আমি পরবর্তীতে দেখিয়ে দেবো। তো শেষ করছি আজকের মতো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।